ট্রেন্ডিং একটা প্রোডাক্ট বা ইয়াং জেনারেশনের যেটা মানে চাহিদা শীর্ষে একটা প্রোডাক্ট, আমাদেরকে ভিউয়ার্স দেখতে থাকেন। তো আজকের ভিডিওটা হবে আপনারা যারা প্রোডাক্টের প্রয়োজন আশা করি ইনশাআল্লাহ প্রোডাক্টের আগে রিভিউ দেখেন, আপনি আশা করি প্রেমে পড়ে যাবেন। সম্পূর্ণ ইনটেক আপনার 120 পিসের বান্ডিল থাকবে। এগুলো এক্সপোর্ট প্রোডাক্ট। আমরা খন্দকার গার্মেন্টস সবসময় চেষ্টা করি একটু ভালো গর্জিয়াস ফিনিশিং দিয়ে প্রোডাক্ট সেল করার জন্য। আর আমাদের এই রুমা জুমাটা হচ্ছে অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স। প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকে, আপনি অবশ্যই ইনশাআল্লাহ মাল সেল করতে সুবিধা হবে। পার্টি বুঝবে না, সে কোয়ালিটি খুঁজবে। ইয়াং জেনারেশনের একবারে এই যে ব্যাক প্রিন্টের মধ্যে রয়েছে অনেকগুলো ডিজাইন, এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, মানে কোনো শিলাবিহীন একটা প্রোডাক্ট। আসলে ধরলে আরো ভালো বুঝতে পারবেন। আসলে সবগুলো কালেকশন এক ভিডিওতে দেখানো পসিবল না। ভিউয়ার্স আপনারা ইনশাআল্লাহ যখন আসবেন এখানে বিস্তারিত নিতে পারবেন। দেখতেছেন আসলে এটা আমার কাছে পার্সোনালি মানে খুব মানে একটা পছন্দের একটা প্রোডাক্ট। ফিনিশিং হচ্ছে সবচেয়ে বড় জিনিস। পিছনের টপ সেন্টটা দেখেন, এই যে মুন দেওয়া আছে। আপনি এই যে আরেকটা দেখাচ্ছে আপনার জড়ি স্টিপের মধ্যে 250 টাকায় চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফুল একটা স্টিচের মধ্যে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, মানে যেটা আসলে মানে যার পছন্দ হয় না তারা দেখালো সে একটা টি শার্ট পরতে চায়। আমি যে মুখে বলতেছি তা না, আমি নিয়ে আপনি এটা প্রেমে পড়ে যাবেন ভাই। এটার মধ্যে এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, আসলে ব্র্যান্ডের নাম বলার কিছু নেই, সর্বনিম্ন রেঞ্জের প্রোডাক্ট আমাদের কাছে। মেন্সের T shirt, solid T shirt মাত্র 60 টাকা। আপনার রাফ ইউজ করার জন্য একটা প্রোডাক্ট 100 টাকা 120 টাকা সেল করবেন তাদের জন্য মাত্র 60 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ আপনার একটা স্টিচ ফেব্রিক্সের মধ্যে, এটা আপনার 180 85 প্লাস জিএসএম হবে। আপনার মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে। দেখতে পাচ্ছেন আপনি ড্রপ শোল্ডারের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। বাচ্চা থেকে শুরু করি মেন্সের টি শার্ট, পলো শার্ট, আপনি ইনশাআল্লাহ এক জায়গায় সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। ড্রপ শোল্ডারের আইটেম, আসলে এই ড্রপ শোল্ডার গুলো এতই গর্জিয়াস, আপনার সম্পূর্ণ এক্সপোর্ট ফেব্রিক্স, কাপড় রং কস গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন আপনি যে কোনো অনলাইন কিংবা আপনার অফলাইন।
আচ্ছা
লেকড়া স্টিচ প্রোডাক্টের প্রয়োজন তারা চাইলে এই যে লেকড়া স্টিচের মধ্যে নিতে পারবেন। এক জায়গায় কেন বলতেছি আপনারা বারবার আসবেন, আমাদের কাছে প্রোডাক্টের প্রাইস রেঞ্জ সবকিছু আপনি ইনশাআল্লাহ খুব ইজি পেয়ে যাবেন। যার কারণ হচ্ছে আমরা আসলে প্রোডাক্ট নিজেরাই উৎপাদন করে থাকি। কিছু কিছু পলো শার্ট চলে আসছে, আপনারা চাইলে যে কোনো প্রোগ্রামের জন্য 500 1000 পিস কিংবা আপনি যে পরিমাণ কোয়ান্টিটি লাগে আপনি চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছে রেডি স্টক প্রোডাক্ট থাকে। আর এটা প্রাইস দিচ্ছি 160 টাকা।
আচ্ছা আচ্ছা,
কমের আছে 100 আছে, 120 আছে, 250 আছে। আমরা জাস্ট আইডিয়া দেওয়ার জন্য একটা প্রোডাক্টের প্রাইস বললাম। নাইকের মধ্যে আমাদের আপনার কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, পিছনে প্রত্যেকটা মুন দেওয়া থাকবে। এগুলোর মধ্যে আপনার 8 থেকে 10টা কালার রয়েছে, প্রাইস দিচ্ছি 110 টাকা। প্রিন্টের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে প্রায় আপনার অসংখ্য ডিজাইন রয়েছে, কালার রয়েছে। আমরা জাস্ট 2-4-5টা করে ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাদের অবশ্যই ধারণা আছে কি পরিমাণ মজায় প্রোডাক্টগুলো নিয়ে সেল করা।
অবশ্যই।
একটা প্রোডাক্ট 90 টাকা ক্রয় করবেন ইনশাল্লাহ, আমি বলবো অনায়াসে আপনি 150 টাকা সেল করা এটা কোনো বিষয় না। একটা কাস্টমার ধরলে 4-5টা করে আপনার খুচরা ক্রয় করে। জ্যাক এন্ড জোন্সের প্রাইসের মধ্যে এটার মধ্যে আপনার প্রায় এরকম সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন রয়েছে 50 থেকে 60টার উপরে। আপনি যদি একটা প্রোডাক্ট নিয়ে বেচতে না পারেন তাহলে আমি আপনাকে প্রোডাক্ট দিয়ে লাভ নাই। আমাদের এখানে ভাই একটা জিনিস সুবিধা, আপনার কোনো জট কোনো প্রোডাক্ট বলতে নাই, কারণ এর কারণ হচ্ছে আপনি যদি জট হয় তাহলে সেটা বেচতে পারবেন না। আপনি একটা কাস্টমার একবার সেল করলে সে আগামী 4 বছর এটা আমার মনে হয় গায়ে থেকে খুলবো না। প্রোডাক্টটা যেরকম ফোরে মজা পাবে ওইরকম কোয়ালিটি টিকসই হবে। আপনি যখন প্রোডাক্ট ধরবেন ফেব্রিক্স তখন বুঝতে পারবেন। পুঁজি কম তারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন ইনশাল্লাহ। আপনি আমি বলবো 8 থেকে 10 হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করবেন, আগামী এক মাসে আপনার 30,000 টাকা ইনভেস্ট দাঁড়াবে। মুরব্বীদের খুব চাহিদা একটা প্রোডাক্ট, আপনার সামনে একটা পকেট দেওয়া আছে, ইয়াং স্ট্রিপের কালার গুলো পেয়ে যাবেন। পিকে কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে বারবারি লেভেলের একটা প্রোডাক্ট ডিজাইন আপনার ওয়ান পয়েন্টের মধ্যে। এই যে আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার টমির মধ্যে, কালার সাইজ ঠিক প্রত্যেকটা ডিজাইন এরকম 8 থেকে 10টা কালার আছে। আমার এই পাশে হিউজ পরিমাণ টাকা কালার রয়েছে। এগুলো 1 বছর থেকে শুরু করে 2, 4, 5, 6 বছর সাইজ পাবেন। এরকম বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
ঠিক
গরমের হট ব্যবসা, এই গরমে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার হবে আজকের এই ভিডিও। আমরা এমন জায়গায় চলে আসছি যেখান থেকে এই গরমের হট আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে টি শার্ট, পোলো শার্ট এবং বর্তমান সময় সবচেয়ে চাহিদা সম্পন্ন হচ্ছে এই ড্রপ শোল্ডার। এই দুটো ড্রপ শোল্ডার না, আপনার গায়ে একটা ড্রপ শোল্ডার।
জি ভাই, জি মামুন ভাই, আমার পরে দেখতে পাচ্ছেন আপনি ড্রপ শোল্ডারের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। আপনারা বর্তমান সময়ে শীত শেষ ঠিক গরমের শুরুতে গরমে যতগুলো এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, বাচ্চা থেকে শুরু করে মেন্সের টি শার্ট, পলো শার্ট, আপনি ইনশাল্লাহ এক জায়গায় সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো আজকে আমরা তার মধ্যে তার ধারাবাহিকতা আপনারা খুব এক্সক্লুসিভ বর্তমান ট্রেন্ডিং যে আপনার ড্রপ শোল্ডার আইটেমগুলো, এগুলোর মধ্যে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি।
আচ্ছা, প্রথমে দেখবো ড্রপ শোল্ডার আজকে।
তো প্রথমে যেটা দেখাচ্ছি মামুন ভাই, এটা দেখতে পাচ্ছেন আপনার সম্পূর্ণ আপনার একটা স্টিচ ফেব্রিক্স এর মধ্যে, এটা আপনার 180-85 প্লাস জিএসএম হবে, আপনার মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে, সব ইনটেক 1 বাই 1 পলি করা, আপনার স্মার্ট পলি করা থাকবে। এই পাশে যদি একটু পাঁচ টাইম খেয়াল করেন আপনার এরকম রেশি করা 6 পিসের বান্ডিল হবে। তো আপনার ভিউয়ার্স যাদের যে পরিমাণ কালার চাহিদা অনুযায়ী প্রয়োজন, আপনি সেই অনুযায়ী কালার অনুযায়ী আপনি সাইজ রেশিও করে প্রোডাক্ট নিতে পারবেন। আর একটু যদি কালারগুলো দেখাই দিই, একটা প্রোডাক্টের আপনার এই যে একটা কালার, এই যে এই পাশে আরো কিছু কালার রয়েছে, এগুলো আপনার প্রাইস দিচ্ছি মাত্র 150 টাকা, ফুল স্টিচ ফেব্রিক 150 টাকা মামুন ভাই আপনার ড্রপ শোল্ডারের আইটেম।
আচ্ছা, ওকে, আচ্ছা, শুধু 150 ড্রপ শোল্ডার।
আসলে এই ড্রপ শোল্ডার গুলো এতই গর্জিয়াস, আপনার সম্পূর্ণ এক্সপোর্ট ফেব্রিক্স, আপনি কাপড় রং কস গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
আচ্ছা,
আপনি যে কোনো অনলাইন কিংবা আপনার অফলাইন পেজে বা শোরুম আউটলুকে যে কোনো পজিশনে সেল করতে পারবেন।
বাহ,
সম্পূর্ণ আপনার গর্জিয়াস এক্সক্লুসিভ আপনার এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট গুলো মাত্র 150 টাকা, 150 টাকা 50 টাকা ড্রপ শোল্ডার প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন।
150 টাকা ড্রপ শোল্ডার। আচ্ছা,
আর এখন আমরা এর পরবর্তীতে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার রুমা জুমা ভাই, মানে এক্সক্লুসিভ বলতে একবার অনলাইন ট্রেন্ডিং একটা প্রোডাক্ট বা ইয়াং জেনারেশনের যেটা মানে চাহিদা শীর্ষে একটা প্রোডাক্ট।
ও নো,
এই যে দেখতে পাচ্ছেন আমার ফরা একটা প্রোডাক্ট, এই যে আরো কিছু যদি ডিজাইন দেখা আপনাদেরকে ভিউয়ার্স দেখতে থাকেন।
ও
তো আজকের ভিডিওটা হবে খুবই ইউনিক একটা ভিডিও। আপনারা যারা প্রোডাক্টের প্রয়োজন আশা করি ইনশাল্লাহ আপনি প্রোডাক্ট কিনতে হবে না ভাই, আপনি প্রোডাক্টের আগে রিভিউ দেখেন, আপনি আশা করি প্রেমে পড়ে যাবেন। আর ইনশাল্লাহ এই যে প্রোডাক্টগুলো দেখে আশা করি বুঝতেছেন, আসলে ক্যামেরা তো আপনার কাছে অনেক ভালো মনে হবে, এটা আমি 100% ইনশাল্লাহ শিওর।
অবশ্যই,
তবে এটা বিষয় না, বিষয় হচ্ছে আপনি আগে আমার আউটলুকের শোরুমে আসেন, এখানে আসি ভিজিট করে পণ্য দেখবেন, দেখে বুঝে শুনে যদি আপনার ভালো লাগে যে না ফেব্রিক্স কোয়ালিটি ফিনিশিং প্রাইস ঠিক আছে, আপনি ইনশাল্লাহ আপনার চাহিদা মতো প্রোডাক্ট নিতে পারেন।
বাহ চমৎকার,
তো এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা আপনারা এই রুমাজুমা ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
মাত্র 240।
আর আমাদের এই রুমাজুমাটা হচ্ছে অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স, এটার মধ্যে অনেক বাংলা ফেব্রিক্স আছে, বাংলা ফেব্রিক্স আমরা প্রোডাক্ট সেল করি না, আপনারা জানেন। আমরা খন্দকার গার্মেন্টস সবসময় চেষ্টা করি একটু ভালো গর্জিয়াস ফিনিশিং দিয়ে প্রোডাক্ট সেল করার জন্য, যদিও 10 টাকা বেশি হয়, কোয়ালিটি যাতে ভালো থাকে।
অবশ্যই,
কারণ আপনি একটা পণ্য সেল করবেন ভাই, আপনার যদি প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকে আপনি অবশ্যই ইনশাল্লাহ মাল সেল করতে সুবিধা হবে। টাকা 10 টাকা মানুষ কিন্তু আপনার কাছ থেকে কিন্তু খুচরা পাটি বুঝবে না, সে কোয়ালিটি খুঁজবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার এরকম ইয়াং জেনারেশনের একবার এই যে ব্যাক প্রিন্টের মধ্যে রয়েছে অনেকগুলো ডিজাইন।
হ্যাঁ,
আসলে এত এত হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে যেটা আসলে সবগুলো কালেকশন এক ভিডিওতে দেখানো পসিবল না। আমরা জাস্ট আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, আপনারা ইনশাল্লাহ যখন আসবেন এখানে বিস্তারিত নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য খুবই ইজি ব্যবস্থা রয়েছে, আপনারা ইনশাল্লাহ টেনশন মুক্ত অর্ডার করতে পারেন। খন্দকার গার্মেন্টস সবসময় আপনাদের ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে বিজনেস করে যাচ্ছে। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করুন, পরিপূর্ণ প্রাইস ডিটেলস দেখে আপনি মিনিমাম 30 পিস প্রোডাক্ট অর্ডার করলে ইনশাল্লাহ কুরিয়ার কন্ডিশনে যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন। আর এই যে আরেকটা প্রোডাক্ট মামুন ভাই, এটা দেখতেছেন, আসলে এটা আমার কাছে পার্সোনালি মানে খুব মানে একটা পছন্দের একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার ফাইন ফেব্রিক্স এর মধ্যে প্রায় 200 প্লাস জিএসএম হবে।
আচ্ছা আচ্ছা, ফাইন।
আপনার খুব গর্জিয়াস একটা প্রোডাক্টে যদি একটু ফিনিশিংটা দেখাই, আসলে ফিনিশিং হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এই পিছনের টপ সেন্টটা দেখেন, এই যে মুন দেওয়া আছে আপনার, মানে একবারে ভিতরে কেয়ার লেভেল সব দেওয়া আছে। মানে কি বলবো, আসলে একটা প্রোডাক্টের ইনশাল্লাহ আপনি মানে চাইলে বায়ার শিপমেন্ট থেকে শুরু করে যে কোনো পজিশনে সেল করে নিতে পারবেন।
ওরে বাহ, চমৎকার,
আর এই প্রোডাক্টটার মধ্যে আপনার 5 থেকে 6টা কালার রয়েছে। আমি জাস্ট 2-3টা কালার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরেকটা দেখাচ্ছি আপনার জড়ি স্টিপের মধ্যে, সেম প্রাইস মাত্র 250 টাকায় চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন। আমাদের কাছে ড্রপ শোল্ডারের মধ্যে আপনারা কি ধরনের ফেব্রিক্স লাগবে ইনশাল্লাহ আপনারা শুধু বলবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ডিটেলস প্রোডাক্ট দেখিয়ে দিব। আপনারা আসি ইনশাল্লাহ তো দেখে নিতে পারবেন, কুরিয়ারে নিতে পারবেন।
বাহ,
এই যে দেখতে পাচ্ছেন ফুল একটা স্টেজের মধ্যে এমন একটা প্রোডাক্ট আমি কি বললাম আমার কাছে রয়েছে। আপনারা আসলে মানে এক জায়গায় বসলে আপনার সকল চাহিদা, এরকম গলা রিপ করা রয়েছে, সলিডের মধ্যে রয়েছে, প্রিন্টের মধ্যে রয়েছে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
মাত্র 200।
আর এই যে এখন যেটা দেখাচ্ছি আসলে এটা কি বলবো, এটা তো আসলে এক কথায় মানে আপনি ইনশাল্লাহ আমি যে মুখে বলতেছি তা না, আপনি এটা প্রেমে পড়ে যাবেন ভাই।
প্রেমে পড়ে যাবেন,
মানে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, মানে যেটা আসলে মানে যার পছন্দ হয় না তারা দেখালে সে একটা টি শার্ট পরতে চাইবো।
পড়তে যাবেন। চমৎকার কালেকশন।
আর একটু যদি আরেকটা ডিজাইন দেখাই এটার মধ্যে, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, আসলে ব্র্যান্ডের নাম বলার কিছু না ভাই, আপনি প্রোডাক্ট যখন দেখতেছেন আর প্রোডাক্টের ফিনিশিংটা একটু খেয়াল করেন।
হ্যাঁ,
প্রত্যেকটা প্রোডাক্টের গলায় যে এরকম রিপ ফেব্রিক্স দেওয়া থাকবে, ভিতরে যে ট্যারি ফেব্রিক্স দেওয়া থাকবে, আপনার খুব গর্জিয়াস ফেব্রিক্স গুলা, ঠিক সাইডে এখানে কেয়ার লেভেল দেওয়া রয়েছে। প্রত্যেকটা আমার স্মার্ট ওয়ান পয়েন্ট ফলি করা এই ফেব্রিক্সের ধরনটা থাকবে, সম্পূর্ণ অরিজিনাল ট্যারি ফেব্রিক্স।
দেখেন কাপড়টা সেই,
আর এগুলা সম্পূর্ণ আপনার এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন মামুন ভাই, আপনার সব 3 পিস করে সাইজ এসে করে এরকম কালার সেট করা পাবেন। আপনার প্রাইস পড়বে মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা,
আপনারা এই প্রোডাক্টগুলো দেখবেন বাজারে শোরুমে অনেকে শুধু দোকান দেখাশোনা চেঞ্জের কারণে অনেক সময় দেখা গেছে আপনার 320 300 টাকা সেল করতেছে। তো ভাই আসলে আমি কারো এখানে মানে ছোট করতেছি না বা ভিন্ন রকম বলতে চাইতেছি না, আপনি আমার প্রোডাক্ট আমার থেকে নেবেন সম্পূর্ণ ফ্যাক্টরি প্রাইসে মাত্র 280 টাকা।
একেবারে ফ্যাক্টরি। আচ্ছা, তারপর কি আছে ভাই?
ভাই এখন আমরা দেখাবো আপনাদেরকে সলিডের মধ্যে টি শার্টের কালেকশন। প্রায় সলিডের মধ্যে আমাদের কাছে প্রায় 8 থেকে 10টার উপর কালেকশন রয়েছে। তো আমি শুরুতে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে সর্বনিম্ন রেঞ্জের প্রোডাক্টটা আমাদের কাছে, মেন্সের T shirt, solid T shirt মাত্র 60 টাকা। আর এই প্রোডাক্টগুলো আপনারা যারা শোরুম না, আপনারা যারা দেখা গেছে বাইরে ফুটপাতে দোকান বা নর্মালি আপনার রাফ ইউজ করার জন্য একটা প্রোডাক্ট 100 টাকা 120 টাকা সেল করবেন, তাদের জন্য মাত্র 60 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
মাত্র 60 টাকা। আচ্ছা আচ্ছা,
একটা বান্ডিলে 100 পিস মাল থাকবে, বিভিন্ন কালার থাকবে। আর এটার মধ্যে যাদের একটু ফিনিশিং কোয়ালিটি ভালো চাচ্ছেন, এটার মধ্যে যে সেম আর একটু কোয়ালিটি ভালো চাইলে আর একটা প্রোডাক্ট রয়েছে আপনার মিডিয়াম লার্জ এক্সেল, এগুলো প্রত্যেকটা মাল গাড়ির চেন ছিলে দেওয়া থাকবে। এটার মধ্যে আপনার 10 থেকে 12টা কালার রয়েছে। আমি জাস্ট 2-4টা করে কালার দেখাচ্ছি। এগুলো একটা বান্ডিল যদি একটু খেয়াল করেন মামুন ভাই, এই যে এরকম সম্পূর্ণ ইনটেক আপনার 120 পিসের বান্ডিল থাকবে। এগুলো এক্সপোর্ট প্রোডাক্ট তো, যার কারণে আসলে কালার সাইজ বেশি হয় না, কিন্তু সাইজ থাকবে তিনটা, প্রাইস পড়বে মাত্র 80 টাকা।
80 টাকা, ওকে,
80 টাকা 80 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যাদের একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট প্রয়োজন, আপনি শোরুম কিংবা আপনি যে কোনো অনলাইন পেজে বা যে কোনো আপনি মোবাইলটা সেল করতে চাইতেছেন, কোয়ালিটি চাচ্ছেন, তো তাদের জন্য আমি বলবো এই প্রোডাক্টটা খুব বেস্ট একটা প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন ফুল স্টিচ, এখানে আমাদের একটা ব্র্যান্ড লেভেল দেওয়া আছে H&M এর। আপনার সম্পূর্ণ 3 পিস করে রেশিও করা থাকবে। এই যে এরকম সম্পূর্ণ স্মার্ট আপনার 3 পিস করে 1 পয়েন্ট পলি করা, আপনার রেশিও করা সাইজ করা থাকবে। আর এই টি শার্ট গুলোর প্রাইস দিচ্ছি মাত্র 100 টাকা।
100 টাকা।
100 টাকা 100 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা দেশের বাইরে কিংবা আপনি বিভিন্ন দেশে আপনি বিজনেস করার জন্য শিপমেন্ট করতে চাচ্ছেন, তারা চাইলে এখানে আপনি এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনার একটা কোয়ান্টিটি অর্ডার করলে আপনার চাহিদা মতো ইনশাল্লাহ আমাদেরকে বললে প্রোডাক্ট দেওয়া যাবে।
ওকে,
প্রাইস দিচ্ছি 100 টাকা। আর এটার মধ্যে যাদের ল্যাকড়া স্টিচ প্রোডাক্টের প্রয়োজন তারা চাইলে এই যে ল্যাকড়া স্টিচের মধ্যে নিতে পারবেন। আসলে সলিডের মধ্যে আমাদের এত এত কালেকশন, যেটা আসলে মানে এক জায়গায় কেন বলতেছি আপনারা বারবার আসবেন, আমাদের কাছে প্রোডাক্টের প্রাইস রেঞ্জ সবকিছু আপনি ইনশাল্লাহ খুব ইজি পেয়ে যাবেন। যার কারণ হচ্ছে আমরা আসলে প্রোডাক্ট নিজেরাই উৎপাদন করে থাকি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, যার কারণে আমরা খুব লাভ সীমিত করি, প্রোডাক্ট সেল করি বেশি। আর এটা প্রাইস দিচ্ছি 120 টাকায় লেখা প্রোডাক্টটা।
আচ্ছা।
আর এছাড়া যারা মামুন ভাই আপনি আমাদের কাছে বিভিন্ন আপনার র্যাক ডে অনুষ্ঠান প্রোগ্রাম, আপনার রাজনৈতিক বিভিন্ন প্রোগ্রামের কারণে আপনারা প্রোডাক্ট চাচ্ছেন, তো তাদের জন্য আমাদের কাছে এক্সক্লুসিভ কিছু পলো শার্ট চলে আসছে। এগুলোর মধ্যে প্রায় 8 থেকে 10টার উপর কালার রয়েছে। আমি জাস্ট দুই সেটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে যে কোনো প্রোগ্রামের জন্য 500 1000 পিস কিংবা আপনি যে পরিমাণ কোয়ান্টিটি লাগে আপনি চাইলে ইনশাল্লাহ আমাদের কাছে রেডি স্টক প্রোডাক্ট থাকে। এক কথায় আপনি যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ 2-4-5 দিনের ভিতরে প্রোডাক্ট সময় দিয়ে মাল নিতে পারবেন 500 1000 পিস। আর এটা প্রাইস দিচ্ছি 160 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলো আরো কমের আছে, 100 আছে, 120 আছে, 250 আছে। আমরা জাস্ট আইডিয়া দেওয়ার জন্য একটা প্রোডাক্টের প্রাইস বললাম। আপনার যখন প্রোডাক্ট লাগবে আপনি কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আমরা অবশ্যই আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। আর এটার মধ্যে সেম আপনার সলিড যেগুলো দেখছেন, সলিডের মধ্যে প্রোগ্রামের জন্য প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 50 টাকা থেকে শুরু করে প্রোগ্রামের আইটেমগুলো রেট শুরু।
আচ্ছা,
আর এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনার নাইকের মধ্যে, আমাদের আপনার খুব মানে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, পিছনে প্রত্যেকটা মুন দেওয়া থাকবে। এগুলোর মধ্যে আপনার 8 থেকে 10টা কালার রয়েছে। প্রাইস দিচ্ছি 110 টাকা।
110।
110 টাকা 10 টাকা আপনারা সিম্পলের মধ্যে চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। আসলে সিম্পলের মধ্যে এরকম আমাদের আরো বেশ অনেকগুলো ডিজাইন রয়েছে, আমরা আর বেশি ডিজাইন দেখাচ্ছি না। একটা আছে 1 পয়েন্টের মধ্যে, প্রাইস দিচ্ছি 100 টাকা। তা বিয়ার্স, এখন আপনাদেরকে আমরা প্রিন্টের কিছু কালেকশনের প্রোডাক্ট দেখাবো।
এরপর চলো প্রিন্ট কালেকশনে।
জি ভাইয়া, আপনি এখন যে প্রিন্টের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে প্রায় আপনার অসংখ্য ডিজাইন রয়েছে, কালার রয়েছে। আমরা জাস্ট 2-4-5টা করে ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যাদের প্রোডাক্ট প্রয়োজন আমরা বারবার বলতেছি আপনি চেষ্টা করবেন ইনশাল্লাহ ফার্স্ট টাইম সরাসরি আমাদের সাথে এসে ভিজিট করে পণ্য ক্রয় করার জন্য, দেখতে আপনার জন্য সুবিধা হবে, আমাদের জন্য সুবিধা, আপনার কোনো প্রোডাক্ট নিতে কোনো অসুবিধা হবে না বুঝে নিতে। তো এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 65 টাকা।
আচ্ছা,
মাত্র 65 টাকা সিম্পল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যাদের এগুলোর মধ্যে আপনার স্টিকারের মধ্যে এই প্রোডাক্টগুলো প্রয়োজন, এগুলো তো জানেন আসলে আমাদের পুরান যারা ভিউয়ার্স আছেন তারা ইনশাল্লাহ প্রোডাক্টগুলো নিয়ে সেল করছেন, তাদের অবশ্যই ধারণা আছে কি পরিমাণ মজা এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করা।
অবশ্যই
আপনি একটা প্রোডাক্ট 90 টাকা ক্রয় করবেন ইনশাল্লাহ, আমি বলবো অনায়াসে আপনি 150 টাকা সেল করা এটা কোনো বিষয় না। আপনাকে ওই 250-300 টাকা সেল করতে বলবো না, কারণ এটা গরমের টি শার্ট আপনারা জানেন এগুলা একটা কাস্টমার ধরলে 4-5 টাকা করে আপনার খুচরা ক্রয় করে, মাত্র 90 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ব্যাপারটা, হ্যাঁ, আচ্ছা,
আর এটার মধ্যে যে আরো কিছু ডিজাইন যদি দেখাই আপনার একটু আপনার ভিন্ন ক্যাটাগরি, এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্সের প্রাইসের মধ্যে। এটার মধ্যে আপনার প্রায় এরকম সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন রয়েছে 50 থেকে 60টার উপরে। প্রাইস দিচ্ছি 110 টাকা।
110।
110 টাকা 10 টাকায় কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো আপনার কাপড় জিএসএম থাকবে ঠিক আপনার 180 প্লাস জিএসএম হবে, মাত্র 110 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর যাদের আপনারা কালারফুল মানে আপনার ইয়াং জেনারেশনের চাহিদা চিন্তা করতে যায়, দেখা গেছে কিছু বোম্বাই আপনার চটকিলা কালার বলে আর কি, এই চটকিলা কালারের কিছু প্রোডাক্ট চাইতেছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো, এগুলো সম্পূর্ণ টু পিস করে পলি করা থাকবে, এল এক্সেল দুইটা সাইজ থাকবে।
চটকিরা কালার, হ্যাঁ।
তা আপনাদেরকে আমি খুব দ্রুত কিছু প্রোডাক্ট দেখা দিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা বুঝে দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ প্রোডাক্ট দেখে রিভিউ বুঝতে পারবেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি 120 টাকা, 120 টাকা, 20 টাকা।
আচ্ছা,
চমৎকার কালেকশনের মধ্যে যে পাশে দেখতে পাচ্ছেন আমরা আপনার টু পিস করে পলি করা, আপনার বিভিন্ন কালার রয়েছে, এরকম বিভিন্ন ডিজাইন রয়েছে, অসংখ্য অসংখ্য ডিজাইন। আর এই ডিজাইনগুলো আমাদের প্রতি সপ্তাহে আপডেট হয়, প্রতি সপ্তাহে আপনার 4-5 বার করে ডিজাইন চেঞ্জ হয়, কিন্তু রেট সেম, মানে আপনি যখন আসবেন তখন এর উপর ডিজাইনগুলো পেয়ে যাবেন। আর এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনার লেকড়ার মধ্যে, আমরা গত 2 বছর যাবত সেল করতেছি আপনার স্টিচ ফ্যাব্রিক্স, এগুলো সম্পূর্ণ ওয়ান পয়েন্ট পলি করা। এগুলো আপনি ইনশাল্লাহ যে কোনো শোরুম আউটলুক এবং আপনার অনলাইন প্ল্যাটফর্মে খুব রানিং একটা চাহিদা বলে একটা প্রোডাক্ট। প্রাইস দিচ্ছি 140 টাকা, 140 টাকা, 40 টাকা। এই ল্যাকড়া ফ্যাব্রিক্সের আপনার মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ এসে করে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যে আমার এই পাশে যদি একটু খেয়াল করেন আপনার ভিউয়ারদেরকে আসলে খুব মানে সুন্দর সুন্দর কালার রয়েছে, যেটা আসলে মানে মেন্সের কালার, মানে এক কথা আসলে আমাদের এখানে ভাই একটা জিনিস সুবিধা, আপনার কোনো জট কোনো প্রোডাক্ট বলতে নাই, কারণ এর কারণ হচ্ছে আপনি যদি জট হয় তাহলে সেটা বেচতে পারবেন না, আর বেচতে না পারলে আপনি প্রোডাক্ট এখানে চেঞ্জ করতে পারতেছেন, কারণ আপনি যদি একটা প্রোডাক্ট নিয়ে বেচতে না পারেন তাহলে আমি আপনাকে প্রোডাক্ট দিয়ে লাভ নাই।
হ্যাঁ,
আর এই যে কন্ট্রাস্টের যে ডিজাইনগুলো দেখতেছেন এই প্যাকে আপনার এগুলোর মধ্যে এরকম প্রায় 15 থেকে 16টা ডিজাইন রয়েছে, এগুলো প্রাইস দিচ্ছি 140 টাকা, 140 40 টাকা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে আরো কিছু আপনার এক্সক্লুসিভ ডিজাইন রয়েছে, যেটা আপনার এই যে ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন ফেরারি লেভেলের, আর একটা রয়েছে আপনার গুচির মধ্যে। আসলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে বর্তমানে যারা মানে এখন ভিডিও দেখতেছেন চিন্তা করবেন 15 দিন 20 দিন পরে আসবেন, আমার মনে হয় তিনি এটা ভুল বুঝতেছেন।
থাকবে না।
আপনি ইনশাল্লাহ চেষ্টা করবেন, জানেন আমাদের প্রোডাক্ট আমরা রিভিউ করলে কখনো আপনার ইনশাল্লাহ এক সপ্তাহ পরে ওই প্রোডাক্টের আপনার কালেকশন থাকে, কিন্তু ওইরকম চাহিদা মতো দেওয়া যায় না।
হুম,
আর এগুলোর প্রাইস দিচ্ছি 140 টাকা। তাই ভিউয়ার্স আপনারা দেরি না করে চেষ্টা করুন খুব দ্রুত ইনশাল্লাহ এসে প্রোডাক্ট নেওয়ার জন্য।
আচ্ছা,
যারা আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে প্রাইস ডিটেল দিয়ে দিব, আপনারা দেখে অর্ডার করতে পারবেন। আর এই যে মার্সটাইজ ফ্যাব্রিক্সের একটা প্রোডাক্ট, মান ভাই আসলে এই যে একটা প্রোডাক্ট আমার মনে হয় এই প্রোডাক্ট বিক্রি করা আমাদের জন্য একটা বোকামি। বলবেন ভাই এটা কেন বলছি, ভাই এই প্রোডাক্টটা আপনার অস্থির লেভেলের একটা মার্সটাইজ মানে অরিজিনাল এক্সপোর্ট মার্সটাইজ ফ্যাব্রিক্স, যার কারণে একটা প্রোডাক্ট আপনি একটা কাস্টমার একবার সেল করলে সে আগামী 4 বছর এটা আমার মনে হয় গায়ে থেকে খুলবো না, কারণ প্রোডাক্টটা যেরকম পরে মজা পাবে ওইরকম কোয়ালিটি টিকসই হবে, কালার কাপড় ঠিক আপনার 4 বছর যদি কেউ যদি পরে আমার মনে হয় কিচ্ছু হবে না।
কি জিনিস ভাই, খুলবো না এমন একটা জিনিস, কিচ্ছু হবে না।
তা আসলে এই কথাগুলো আপনি ভিডিওতে কখনো কাস্টমারদেরকে বোঝানো সম্ভব না, আপনি যখন প্রোডাক্ট ধরবেন ফ্যাব্রিক্স তখন বুঝতে পারবেন। আপনার এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি 280 টাকা, 280 টাকা, 80 টাকায় চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে আপনার মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে, এখানে প্রাইস রেট সহ দেওয়া আছে আমাদের।
এরপর কি দেখবো ভাই?
ভিউয়ার্স এখন আমাদের কাছে আপনারা পলো শার্টের কিছু কালেকশন দেখতে পাচ্ছেন। আর পলো শার্টের মধ্যে আমরা জাস্ট কিছু কালেকশন আপনাদেরকে দেখা দিচ্ছি খুব দ্রুত সময়ে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন স্টিলের মধ্যে একটা প্রোডাক্ট, এগুলো আপনার হকার বলতে আসলে খারাপ দেখা যায়, আপনার মানে ফুটপাত কিংবা ভ্যানে বা আপনি যে কোনো দোকানে সেল করতে পারবেন।
যাদের পুঁজি কম।
এই যাদের পুঁজি কম, আসলে মামুন ভাই একটা দারুণ কথা বলছেন, যাদের পুঁজি কম তারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। ইনশাল্লাহ আপনি, আমি বলবো 8 থেকে 10 হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করবেন, আগামী এক মাসে আপনার 30,000 টাকা ইনভেস্ট দাঁড়াবে। আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি 120 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে আমাদের কাছে বেশ আরো কিছু কালেকশন রয়েছে।
120 টাকা।
এই যে বড় মতো আরেকটা ডিজাইন করছি আমরা ছড়ার মধ্যে, যে স্টেপটা আপনার আসলে মানে মুরব্বীদের খুব চাহিদা একটা প্রোডাক্ট, আপনার সামনে একটা পকেট দেওয়া আছে, এই বছর পকেট ছাড়াও করছি, সেম প্রাইস 130 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনার দুইটা করে সাইজ থাকবে এল এক্সেল, আর আপনার 6টা করে কালার থাকবে, 12 পিসের বান্ডিল হবে। আর এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা গার্মেন্টস ফেব্রিক্সের মধ্যে ইয়াং ড্যাং স্ট্রিপ, আপনারা এটাকে চায়না বলে আর কি অনেকে, আসলে এটা চায়না ফেব্রিক্সের মধ্যে, কিন্তু চায়না অরিজিনাল চায়না না, আপনার বাংলা চায়না।
বাংলা চানা
কিন্তু বাংলা চায়না হলো আমাদের একটা গার্মেন্টস ফেব্রিক্সের কারণে আপনি রং কোচ গ্যারান্টি দিতে পারবেন মিনিমাম আপনার 1 বছর। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি 140 টাকা, 140 টাকা 40 টাকা আপনারা ইয়াং ড্যাং এই স্ট্রিপের কালারগুলো পেয়ে যাবেন।
140,
এছাড়া যাদের আপনার স্ট্যান্ডার্ড আপনার সিম্পলের মধ্যে প্রোডাক্ট প্রয়োজন, আপনার ফিকে কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে বারবারি লেভেলের একটা প্রোডাক্ট, এই যে দেখতে পাচ্ছেন এই আরেকটা ডিজাইন আপনার ওয়ান পয়েন্টের মধ্যে, এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার টমির মধ্যে। তো এরকম আপনার বেশ আপনার 4 থেকে 5টা ডিজাইন রয়েছে। একটা রয়েছে আপনার ইজির মধ্যে, এই একটা রয়েছে আপনার অ্যাডিডাসের মধ্যে। এগুলো প্রত্যেকটা মাল একটু যদি খেয়াল করেন এই যে এরকম কালার সাইজ, ঠিক প্রত্যেকটা ডিজাইনে এরকম 8 থেকে 10টা কালার আছে। আমার এই পাশে হিউজ পরিমাণ তাকে কালার রয়েছে। প্রাইস দিচ্ছি 140 টাকা, 140 টাকা এই সকলটা আপনার এই এক কালার আপনার পলো শার্টের কালেকশন গুলো রেট গুলা।
140,
তা আপনারা যাদের প্রোডাক্ট প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আসবেন, এসে দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন না, ভালো ভালো বলতেছি, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নক করলে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর এই যে টিসি কাপড়ের একটা প্রোডাক্ট হাতে 3 লোগো দেওয়া পাবেন, এটার মধ্যে আপনার 10 থেকে 12টা কালার রয়েছে। প্রাইস দিচ্ছি 150 টাকা, 150 টাকা 50 টাকা চায়না প্রাইসের প্রোডাক্টটা পেয়ে যাবেন।
150 টাকা
আর এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার ইয়েস পোলো কন্ট্রাস্টের মধ্যে, এসব প্রোডাক্ট নিয়ে আসলে রিভিউ করে কিছু বলার মতো না, আমরা জাস্ট প্রোডাক্ট আছে এই জন্য আপনাদেরকে বলে দেওয়া। এগুলো প্রাইস দিচ্ছি 140 টাকা।
যা আছে এগুলো।
এগুলো কেমন কি চলে আসলে আপনারা ইনশাল্লাহ আমার থেকে আরো ভালো জানেন, আসলে এগুলো নিয়ে তাদের কোনো নতুন ব্যবসায়ীদেরকে বোঝানোর মতো কিছু নাই। মাত্র 140 টাকা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যাদের ব্যান্ড কলার প্রয়োজন তারা ব্যান্ড কলার চাইলে ব্যান্ড কলার মধ্যে নিতে পারবেন। এগুলোর মধ্যে প্রায় 10 থেকে 12টা করে কালার রয়েছে। প্রাইস দিচ্ছি 150 টাকা, 150 টাকা 50 টাকা আপনারা এই স্ল্যাব ফ্যাশন কাপড়ের মধ্যে আপনার এই যে এরকম ব্যান্ড কলার জ্যাক এন্ড জোন্সের প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 150 টাকা। আপনার শোরুম ক্যাটাগরি প্রোডাক্ট প্রয়োজন, এই যে স্ল্যাবের মধ্যে চাইলে আপনার স্ল্যাবের মধ্যে পেয়ে যাবেন। এগুলোর মধ্যে আপনার 10 থেকে 12টা কালার হবে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ রয়েছে। প্রাইস দিচ্ছি 230 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার স্টিভের মধ্যে, এগুলোর মধ্যে আপনার মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ পাবেন। আসলে ভালো প্রোডাক্ট কখনো বিবরণ দিয়ে প্রোডাক্টের মানে রিভিউ করা লাগে না, এই কারণে আমি শুধু প্রোডাক্ট দেখাচ্ছি, আপনাদেরকে প্রাইস বলে আইডিয়া দিচ্ছি। আপনারা ইনশাআল্লাহ প্রোডাক্ট যখন আসবেন দেখবেন আরো ভালো বুঝতে পারবেন আমার থেকে। এগুলো প্রাইস দিচ্ছি 250 টাকা। আর এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার ইজির মধ্যে, এটা হচ্ছে আপনার নেটিং ডাইং ফেব্রিক্সের মধ্যে আপনার ইজি যে প্রোডাক্টটা হয়, এগুলোর মধ্যে আপনার মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ রয়েছে। আপনার একটা প্রোডাক্টের ফিনিশিং জাস্ট একটু আপনি যদি লুক করেন তাহলে খেয়ালটা করলে বুঝতে পারবেন। মাত্র 320 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া যাদের আপনার একদম মানে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, মানে কোনো শিলাবিহীন একটা প্রোডাক্ট, যেটা আসলে মানে বর্তমান বাজারে আপনার অন্যরকম লেভেলের একটা প্রোডাক্ট, নিচে একটু খেয়াল করেন আপনার চাইনিজ স্লিপ দেওয়া থাকবে, এটার মধ্যে আপনার কাপড়টা হবে খুবই সফট। মানে এটা আসলে যখন কিভাবে বলবো, আপনি নতুন দেখতে হলে বোঝানো বিষয় না, মানে আমার কোনো সুযোগ নেই। আপনি যখন পুরান হবেন তখন বুঝবেন না, আসলে ধরলে আরো ভালো বুঝতে পারবেন। প্রাইস দিচ্ছি 280 টাকা। এছাড়া এগুলোর মধ্যে যে হাফ জিপের মধ্যে আরেকটা ডিজাইন করছি, আপনার খুব আনকমন একটা প্রোডাক্ট, মাত্র 260 টাকা প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই যে আরো কিছু যদি ডিজাইন দেখাই দিই আপনাদেরকে, এই যে এক কালারের মধ্যে, এটা প্রাইস দিচ্ছি 340 টাকা। 340 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আর বেশ কিছু প্রোডাক্ট দেখাচ্ছি না আপনাদেরকে, হয়তো অল্প কিছু প্রোডাক্ট দেখে আমি আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন নিটিং ডাইং এর মধ্যে যে প্রোডাক্টগুলো, এগুলোর মধ্যে আপনার প্রায় 15 থেকে 16টার উপর ডিজাইন রয়েছে। প্রত্যেকটা ডিজাইনের এরকম আমি যেভাবে কালারগুলো দেখা যাচ্ছি এরকম আপনার 10 থেকে 60টা করে আপনার কালার হবে। প্রাইস দিচ্ছি 360 টাকা, 360 টাকা, 60 টাকা আপনারা নিটিং ট্যাঙ্কের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আসলে অনেকে ভিডিও দেখে হয়তো চিন্তা করবেন এটা প্রাইসটা একটু বেশি বা কম, মানে অনেক কিছু আপনার ভাবনা আসতে পারে, কারণ আপনি তো প্রোডাক্ট সম্পর্কে ধারণা নাই। একটা নিটিং ট্যাঙ্কের প্রোডাক্ট আপনি যখন মার্কেট যাচাই করবেন আমার থেকে আরো ভালো ইনশাল্লাহ আইডিয়া নিয়ে বুঝতে পারবেন। এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি 360 টাকা।
আচ্ছা,
আর এই যে একটা প্রোডাক্ট ভাই, আপনি পকেটে নিয়ে একটা গেঞ্জি মানে ঘুরতে পারবেন, মানে যেরকম আরামদায়ক এরকম আপনি জায়গা স্বল্পতায় প্রোডাক্ট নিয়ে ঘুরতে পারবেন।
হ্যাঁ, সুন্দর একটা গেঞ্জি,
এটা আপনার পড়লে মানে আপনার পড়ার সামনে যে গরমটা ফুটতেছে, মানে পরপর যে গরম পড়বে রমজানে, আপনি এই গরমে মানে একটা টি শার্ট পরে নামাজ কালাম সবকিছু এভরিথিং পড়তে পারবেন। প্রাইস দিচ্ছি 580 টাকা। মানে আপনার মনে হবে না যে একটা টি শার্ট গায়ে আছে, যেরকম সফট এরকম দেখতে আপনাকে অনেক ইউনিক লাগবে।
এত সুন্দর, এত সফট,
আসলে যারা খুচরা সেল করবেন খুব ভালো একটা ডিমান্ড নিয়ে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। মাত্র 580 টাকা প্রোডাক্টগুলোর প্রাইস পেয়ে যাবেন। তো বিয়ার্স, এখন আপনাদেরকে আমরা জাস্ট বাচ্চা কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব। তো বাচ্চা কিছু প্রোডাক্ট দেখানোর জন্য আসলে বেশি সময় নিচ্ছি না। এই যে বাচ্চা কালেকশনের মধ্যে দেখতে পাচ্ছেন আপনার, এটা হচ্ছে 1 থেকে 6 বছর, এগুলোর প্রাইস দিচ্ছি 35 টাকা, যেটা ব্যবসার আমাদের চমক, মাত্র 35 টাকা আপনার 1 থেকে 6 বছর।
শুধু 35 টাকা,
আর এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে মাত্র 45 টাকা।
45 টাকা।
আর এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনার, এটা হচ্ছে আপনার 1 থেকে 6 বছরের, জাস্ট দুইটা প্রোডাক্ট ডিজাইন দেখা দিচ্ছি। এগুলো 1 বছর থেকে শুরু করে 2, 4, 5, 6 বছর সাইজ পাবেন। এরকম বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, ঠিক ছোট বড় সবগুলো সাইজ মিলে একটা বান্ডেলে 200 মাল থাকবে। প্রাইস পড়বে 40 টাকা।
আচ্ছা,
আর এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে এরকম বিভিন্ন কালার থাকবে, আপনার সিম্পল লেখা হবে, বড় লেখা হবে, প্রাইস পড়বে 50 টাকা। এটা হচ্ছে 6 থেকে 12 পর্যন্ত, মাত্র 50 টাকা। আর এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার জ্যাক এন্ড জনসের ফেব্রিক্সের, এটার প্রাইস পড়বে মাত্র 70 টাকা। আর এখন আপনাদেরকে নিটিং ট্যাঙ্কে যদি কিছু প্রোডাক্ট দেখাই, আপনার সামারের আপনার খুব মানে বাচ্চাদের আরামদায়ক একটা প্রোডাক্ট মেগিহাতা, যেটা না হলে আসলে বাচ্চাদের গরমের দিনে মানে খুব অস্থির অস্থির লাগে। এটা আপনার 2 থেকে শুরু করে 4, 6, 8, 10, 12 আপনার 6টা সাইজ পাবেন। প্রাইস পড়বে মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা আপনারা এই চমৎকার মেগিয়াতা নিটিং ট্যাঙ্কের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সাইজ বেশি করা থাকবে। আর এটার মধ্যে যাদের গোল গলা প্রয়োজন তারা চাইলে গোল গলার মধ্যে নিতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি 110 টাকা, 110 টাকা, 10 টাকা এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন।
110 টাকা।
এগুলো ঠিক সেম আপনার 2, 4, 6, 8, 10, 12 6টা সাইজ থাকবে। এখন আপনাদেরকে বাচ্চাদের জাস্ট 2-4টা ডিজাইনের আপনার পলো শার্ট দেখিয়ে দিচ্ছি। বাচ্চাদের যে পলো শার্টের মধ্যে যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার পিকে ফেব্রিক্সের মধ্যে, এটা আপনার 2, 4, 6, 8 পর্যন্ত প্রাইস পাবেন মাত্র 90 টাকা। একটা বান্ডিলে 12 পিস মাল থাকবে। আর এটার বড় গ্রুপটার প্রাইস পড়বে মাত্র 100 টাকা। এটা হচ্ছে আপনার 12, 14, 16। এই যে নিটিং ট্যাঙ্কের এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো আসলে আমি বেশি খুলবো না আজকে, জাস্ট হাতে নিয়ে দেখা দিচ্ছি। এটার প্রাইস দিচ্ছি 170 টাকা, 170 টাকা, 70 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এছাড়া যাদের আপনার এটা থেকে বড় 12, 14, 16টা প্রয়োজন, এটা প্রাইস দিচ্ছি 190 টাকা, 190 টাকা 12, 14, 16টা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে নিটিং ট্যাঙ্কের মধ্যে আরেকটু এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এই যে সাইজ রেশিও করা থাকবে, 9টা সাইজ থাকবে টোটাল 2 থেকে শুরু করে এম, এল, এক্সেল পর্যন্ত। আমি একটু যদি কয়টা ডিজাইন কালার দেখিয়ে দিই, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা ডিজাইন। আসলে এগুলা আপনি একটা প্রোডাক্ট দোকান ডিসপ্লে করলে দোকান আমার মনে হয় লাইট ছড়া ইনশাআল্লাহ আলো হয়ে যাবে।
আর একটা প্রোডাক্ট ইনশাল্লাহ যখন আপনি কাস্টমার কাছে সেল করবেন, আমার মনে হয় আপনি যদি 300 টাকার প্রোডাক্ট আপনি 400 টাকাও বেচেন, মানে 100 টাকা বাড়তি লাভ করতে চান লাভের জায়গা থেকে, তাও সেল করতে পারবেন।
অবশ্যই।
মাত্র 240 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনার সাইজ থাকবে 2, 4, 6, 8, 10, 12, আপনার 14 পর্যন্ত। প্রাইস দিচ্ছি মাত্র 240 টাকা। খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, মাত্র 240 টাকাগুলো পেয়ে যাবেন।
চমৎকার।
আর এটার মধ্যে যে শেষ আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটারও সেম একই প্রাইস, আপনার একটা আপনার স্টিচ, এটার মধ্যে প্রাইস পড়বে মাত্র 240 টাকা। তো তাই ভিউয়ার্স আসলে দেরি আর না করে আপনারা ইনশাল্লাহ খুব শীঘ্রই চলে আসবেন আমাদের শপে, এসে এখানে আপনারা ভিজিট করে আপনার চাহিদা মতো এখান থেকে ওইখান থেকে মিলে আপনি মোটামুটি 20-50 হাজার টাকা যে বাজেট হয় আপনি বাজেট নিয়ে একটা ভালো প্রোডাক্ট নিয়ে সেল ক্যাপাসিটি শুরু করতে পারবেন। আসলে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে এই কারণে, আপনি আশা করি যারা এই পর্যন্ত ভিডিও দেখে আসছেন আপনি বুঝতেছেন, এখানে যদি এক ডজন করে প্রোডাক্ট নেন আপনার 20-50 হাজার টাকার প্রোডাক্ট এটা কিচ্ছু না। আর একটা দোকান শুরু করতে গেলে এই ধরনের প্রোডাক্ট নিতে গেলে আপনার 30-40 হাজার টাকা ইনভেস্ট এমনিতে প্রয়োজন। তাই বিধায় এমন না যে আপনি অল্প বাজেটে বিজনেস করতে পারবেন না। আপনার যদি স্বল্প বাজেট হয় আপনি 5-7 হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ বিজনেস শুরু করতে পারবেন। সেক্ষেত্রে আপনার হয়তো 2-4টা আইটেম থেকে অল্প কিছু প্রোডাক্ট নিয়ে শুরু করতে হবে। তা ভিউয়ার্স আমাদের আসার লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়ীয়া মার্কেট টু নগর প্লাজা চারতলায়।
কিভাবে আসবো আমরা এখানে?
আর যদি আপনাদেরকে লোকেশনটা ইজি করে বলি, দেশের প্রত্যন্ত অঞ্চলে যারা চিনেন না, ঠিক ঢাকা গুলিস্তান ফুলবাড়ীয়া বঙ্গবাজার এরিয়া আপনি আসবেন, নগর প্লাজা মার্কেট এখানে বললে যে কোনো কাউরে ইনশাল্লাহ দেখাই দিবে। আর আমাদেরকে না পাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।